এক্সপ্লেন করতে পারবো না এক কথায়, আমার জাস্ট অসাধারণ লেগেছে।
It was awesome experience to see.
You.
খুব ভালো লাগলো।
কেমন
আমার
তোমার কিরকম লাগছে?
লেগেছে?
খুব ভালো লাগছে।
দেখো তুমি পড়ে যাবে। তোমার?
আমি আগে বলে দিয়েছি যে আমার ভীষণ ভালো লেগেছে। Hello, good morning everyone, this is Chandni Har and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো, আমিও ভীষণ ভালো। তো দেখতেই পাচ্ছ আমি রেডি। তো আমি আজকে যাবো ঘুরতে আমার বন্ধুদের সাথে। তো আমরা যাবো আজকে বিলোনিয়া, যে রাম ঠাকুরের স্মৃতি মন্দির রয়েছে, আমরা মন্দিরেই যাব। তো আমি তো রেডি, ওরা অলরেডি রেডি। তো আমি বের হলে ওরা মানে বের হবে। তো ঠিক আছে, এখানে আর বেশি কথা বলবো না, দেখা হচ্ছে একটু পরে। So stay with me.
আচ্ছা, আচ্ছা, উপরে এটা তো ভালোভাবে হয়েছে।
Hey, তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা সবাই, আমরা চারজন। তো আবারও দেখা হচ্ছে একটু পরে, কারণ এখন এদিকে প্রচন্ড বাতাস, আমার কথা শোনা যাচ্ছে কিনা বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না নিজেই।
হ্যাঁ
তো ঠিক আছে, এটা আলাদা ব্যাপার। তো আমাদের টিকিট কাটা শেষ, তো আমরা এখন যাব বিলোনিয়া ট্রেনে উঠবো। আমি প্রথমবার বিলোনিয়া যাচ্ছি, আমি ভীষণ এক্সাইটেড। কিচ্ছু চাই না আমি। বেচারা রিয়াকশন সারাক্ষণ ওর দিকে প্যানের জন্য। মনে হচ্ছে যে বর্ডার বর্ডার যে গোয়াতে রাখছে কিছু কিছু বাংলাদেশে না। ফাইনালি আমরা এসে পড়েছি বিলোনিয়া স্টেশনে।
হে চলো।
হে, তো আমরা এসে পড়েছি বিলোনিয়া স্টেশনে। এখন আমরা উঠে পড়েছি অটোতে। দেখো রোশনির অবস্থা, বেচারি টায়ার্ড হয়ে গেছে। তো আমরা এখন যাবো ঠাকুরের আশ্রমে। তো ঠিক আছে, দেখতে থাকো। ফাইনালি ফাইনালি আমরা এসেছি রাম ঠাকুর স্মৃতি মন্দিরে। বাপরে, অনেক দিনের মানে প্ল্যান ছিল আমাদের, ফাইনালি আমরা এসেছি। তো দেবযানীর দিয়ে এখন একটু মন্দিরটাকে ঘুরে ঘুরে দেখি।
বেলা গেছে নিদ্রা দেওয়া লেগেছে।
মানে গুরুদেবের নাম মানে দিছে যে তারা না?
হ্যাঁ, মহন্ত মহারাজ।
হ্যাঁ, মহন্ত মহারাজ ওইটাই। আমি মানে দেবযানীর ওইটাই।
এই মন্দিরে যারা দিছে তারা মনে হয়।
হুম, প্রচন্ড স্লিপ করে।
ভালো পিছলা
হ্যাঁ,
তাই না? মনে মন্দিরে থাকে না, এখানে থাকে না ঠাকুর মশাই যে।
বিছানাটা কার? জয়রামের। জয়রামের বিছানা।
এলিগে তো কইছি
ওয়াও।
মানে গুরুদেব এখানে থাকছে বাইশ বছর যে, মানে এই এই জায়গাটাতে আসলো আর কি।
হুম হুম আচ্ছা, তো এই বিছানাটা গুরুদেবেরই?
এটা এই বিছানাটা গুরুদেবেরই।
আচ্ছা, আর ওই যে ছোট্ট আলনাটা গুরুদেবের হইতে পারে।
এটাও মনে হয় ব্যবহার করতো, বা এখন হয়তো বা নতুন আনছে।
হ্যাঁ হ্যাঁ, বাট এখানে দেখ ওই নিচে ওইদিকে দেখাও যায় না, নিচে ফুল দেওয়া আছে। হুম,
সবকিছু আছে।
Thank you. ভীষণ ভালো লাগছে জয়রাম। চলো ওই ওই সাইডটা যাই, তালা দেওয়া। ওকে, আমরা ঠাকুর দর্শন করে ফেলেছি, তো আমরা এখন প্রসাদ খেতে যাব। তো চলো। বল তো দেবযানী, কেমন লাগছে এখানে এসে? বল না।
প্রথম কথা, আমি ক্লান্ত ছাতি হয়ে গেছি,
It's okay. হ্যাঁ,
কিন্তু আমার ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে আমার, এত বৃষ্টি, কিন্তু সুন্দর সুন্দর ফটো উড়াইছি। এখন খাইতে লাগবো, খিদে লাগছে। ঠিক আছে, ওইব।
এটা ঠিক
বৃষ্টি নাই, ঠান্ডা।
না, ঠান্ডা। হ্যাঁ, আজকে ওয়েদারটা সত্যি অনেক ভালো।
মানে
কাছে বাটি আছে।
আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এখানে মানে খাবার দাবার যে পরিবেশনা মানে যারা করছিল মানে ভীষণই ভালো, মানে খুব সুন্দরভাবে কথা বলছিল, আর খাবার দাবারও যথেষ্ট ভালো হয়েছে, মানে প্রসাদই ছিল তো মানে খুব ভালো হয়েছে। তো আমরা খেয়ে টেয়ে নিয়েছি। তোমরা যারা যদি দূর থেকে আসো, যেমন আমরা আগরতলা থেকে এসেছি, তো আমরা এখান থেকে খেয়েছি। তোমরা চাইলে এখানে আগে থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো, আর নয়তো বা এখানে এসে মানে বলতে পারো। তো আমরা ভাবলাম যে অনেকটা টাইম আছে, ট্রেন তো অনেকটা দেরি আছে, সাড়ে চারটা মনে হয়, তো একটু ঘোরাঘুরি করি। তো তো চলো তোমাদেরকে আমরা একটু ঘুরি, তোমাদেরকে একটু দেখাই। পুকুর আমার এটা খুব ভালো লেগেছে, তাই আমি ভাবলাম যে তোমাদেরকেও দেখাই। জায়গাটা আমার অনেক পছন্দ হয়েছে।
যাওয়ার সময় দিলে আমার ওই বাজেট আর কি।
আচ্ছা ঠিক আছে।
হুম, আমার
গ্রীষ্মের
ফটো সেশন চলছে এখানে। আরে
আমি হয়তো তাই তুলবো।
আমি তা আগে বললাম যে ভিডিও,
তাই কিটা কালে তুলতে
না না না।
মন্দিরটা
আমরা এখন যাচ্ছি কালী মন্দিরে, মানে স্মৃতি মন্দিরের দিকেই বললো মানে কয়েকজন আঙ্কেল যে একটু কালী মন্দিরের সামনে আছে, তোমরা ইচ্ছে করলে দেখতে পারো, কারণ আমাদের তো আগে আগে দেখা হয়ে গিয়েছে, প্লাস খাওয়া দাওয়ার আমরা কমপ্লিট আমাদের। তো আমরা এখন একটু যাচ্ছি, ঘোরাঘুরি করছি আর কি। তো পাশে কালী মন্দির আছে, ওইখানে যাচ্ছি। ঠিক আছে, দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ,
যথেষ্টই বড়, যথেষ্টই সুন্দর না? এই দাঁড়া, এখন এটা পারবো কিনা সন্দেহ আছে আমার। পায়ে গোটে। আমি ওইটি পারবো।
ঘন্টাটা কেমনে যাতে
এটা কেমন রে, ঘাস নি ভিতরে?
ঘাস কি জানি লাগতেছে তো, ঘাসই না? হ্যাঁ, কিছু তো একটা হইব।
ঘাস।
জল টল ঠিক আছে, এই এই জায়গাটার মতো মায়া লাগে ভাই।
এমন এই ডিম এই জায়গাটি ভেঙে গেছে।
না ওখানে মনে হয় তো হ্যাঁ হ্যাঁ মানে তোরা রিক্সা আমি আগে
তো আমাদের ঘোরাঘুরি শেষ, তো এখন বাড়িতে যাব।
ভিডিও কিছু ওয়াও
তো ট্রেন পাঁচটার সময়, তো ওই জন্য ওয়েট করছি।
ওয়াও
এদিকে দেখো মানে জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে, জানি না এই জায়গার নাম কি, বাট আমার খুব ভালো লেগেছে জায়গাটা।
মানে আমার ওয়াও করা। আচ্ছা আচ্ছা, এমনি একটা বই একটা ফটো তুলি আমার চান্দের
তো এখানে আমরা ওয়েট করছি। হ্যাঁ ফটো, আচ্ছা ঠিক আছে, একটু পরে দেখা হচ্ছে। অটো এসে পড়েছে আমাদের। খুব সুন্দর, খুব সুন্দর।
চল যাবি গা।
সত্যি দেখ জেনে আমার কোনো আফসোস নাই এখানে আসার। আমি ভীষণ স্যাটিসফাইড, ভীষণ স্যাটিসফাইড, মানে টু মাচ,
অবভিয়াসলি আমিও আমিও হ্যাঁ, কেমন লাগছে বলো?
মানে ভীষণ ভালো। আমি সত্যি মানে আমি এর আগে কখনো বিলোনিয়াতে আসিনি, তো প্রথম আমি এসেছি, আমার এতটা ভালো লেগেছে মানে আমি বুঝাতে পারবো না। অ্যাকচুয়ালি আজকে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, মানে ঠান্ডা ঠান্ডা। আর আমরা অনেক ঘুরেছি, আমরা স্মৃতি মন্দির আশ্রমও গিয়েছি। মানে মানে সত্যি কথা বলতে মানে এত কিছু আমি এক্সপ্লেন করতে পারবো না, এক কথায় আমার জাস্ট অসাধারণ লেগেছে। ভীষণ ভালো পরিবেশ এখানে। মানে বিলোনিয়া সম্পর্কে তোমরা কিছু বলতে যাবে?
It was awesome experience to see.
You
খুব ভালো লাগলো গিয়ে এসে রে,
তুমি এদিকে চেয়ে থাকো, তুমি কোথায় যাচ্ছ?
খুব ভালো লাগছে স্মৃতি মন্দিরে গিয়ে। আমার খুব ভালো লাগছে।
তোমার কিরকম লাগছে? দেখো তুমি পড়ে যাবে।
হয়েছে
তোমার?
আমি আগে বলে দিয়েছি যে আমার ভীষণ ভালো লেগেছে।
ওকে, অসুবিধা নেই। তো আমরা এখন একটু ঘোরাঘুরি করছি স্টেশনে, কারণ আমরা অনেকটা আগে এসেছি, প্রায় দেড় ঘন্টা আগে এসেছি আমরা। তো আর এই জায়গাটা এত সুন্দর লাগছে দেখো, মানে খুবই সুন্দর লাগছে। তো আমি ভাবলাম একটু ঘোরাঘুরি করি। হ্যাঁ ওইদিকে অনেকটাই কম না?
এটা কি বুঝলাম না, এক সাইডে এমন আর এক সাইডে এমন।
এই বৃষ্টি, কিরে কি বিন্দাস না? আর আমরা অবস্থা দেখ।
যাক, ফাইনালি আমরা এসে পড়েছি। তো এখন আমরা এসে পড়েছি চিরুর বাড়িতে। তো এখানে এসে আমরা একটু আড্ডা টাড্ডা মারবো, তারপরে বাড়িতে যাবো আর কি। এই তো আজকে যে ব্লগটা এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So tata, bye bye.